শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার বি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিত ভাবে হাইকোর্টে কেস করব ছ বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলে একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মন্ডলের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না দিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন করছে ছয় বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতন পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন এবং তিনি এখানে জেলা পরিষদের সহ করে ভাতা দিচ্ছেন এটা জন্য আমি করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো ঘটনাই করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সেখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করে কি করে বেতন পাই তৃতীয় কথা সুজাতা মণ্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠ মানে নিচ্ছেন

চতুর্থ তো আমি বলতে চাই যে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্ট আমি ভঙ্গামি করার এইসব উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভণ্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ের নাগরিক টাকা তুলছে রাজ্য সরকারের বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইল আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামে পর্যন্ত চারদিকে নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পেয়েছি কি যেন নাম ছেলেটা সেটা হলে সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন শ্যামবাজারের স্কুলে যার না একগুলো পড়াতে সেখানে বেতন পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম দিচ্ছি বিদেশ ভ্রমণ কি করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে কিন্তু তার কোথা থেকে কি আছে সেটা পরিষ্কার ভাবে দেখা যাবে